আপনারা দেখেন এই পাশে আমরা মুরগিটা যেন বের হতে পারে খুব সুন্দরভাবে, আমরা একটা আপনার স্লাইস সিস্টেমের একটা র্যাম করে দিছি আপনার, যেন সহজে মুরগি উঠানামা করতে পারেন। সেটা হচ্ছে ফ্লোর থেকে হাইট আপনারা দিয়ে দেন এত উঁচা। এই জিনিসটা বলতে বলতে আমারও এখন আর বলতে মন চায় না, তারপর আজকে আপনাদেরকে আমি শেষবারের মতন বলতাছি। দেখেন এই ফ্লোর থেকে কত সুন্দর আট নয় ইঞ্চি একটা হাইট দেওয়া হয়েছে, যেন মুরগি দাঁড়ালে বাতাস লাগে, শুয়ে পড়লে যেন তার শরীরে বাতাস না লাগে। আমাদের দেশি মুরগি আজকে আমরা ছাড়ছি, আপনার এটার ভিতরে বিশটা মুরগ আর চল্লিশটা মুরগি আছে। আপনার খুবই চমৎকার দেখেন মুরগির রংটা। আরেকটা চমৎকার কাজ করছে যেটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, সেটা হইছে আপু আমার খামারি আমার কাছ থেকে বই আনছিল। আপনারা জানেন আমার একটা মুরগি পালনের বই আছে, বইটা আনার পরে প্রত্যেকটা পিসটা লেমিনেটিং করে নিয়ে আসছে। আপনি দেখেন চমৎকার করে নতুন খামারিদের এই বইটা যে কি পরিমাণ হেল্প করবে, যারা এই বইটা পাইছে তারাই জানে। রমিজ আর সোহাগ ভাই, এই যে আমার তোমাদের পিছনে একটা ঘর আছে না, ওইটা হচ্ছে দেশি মুরগির ঘর।
জি জি জি,
ঘরটা লম্বায় হইছে গা চল্লিশ ফিট, পাশে হইছে তেরো ফিট।
তেরো ফিট,
ধারণা করেছে ঘরটার পিছনে কত টাকা গেছে, ওই ঘরটার ভিতরে দেশি মুরগি পালন করা হবে। বলো।
তিন লক্ষ টাকা।
তোমার তিন লাখ আর তোমার
জি,
আমার ওই দেড় দুই লাখ।
দেড় দুই লাখ। আচ্ছা, ওই পিছনের ঘরটার পিছনে তোমার প্রশ্নের উত্তরটা ঠিক হয়েছে, তিন লাখ টাকা গেছে ওই চল্লিশ ফিট বাই তেরো ফিটের একটা ঘরের পিছনে।
তিন লক্ষ।
আজকে আমি আসছি মুন্সিগঞ্জ, বাই কই আসছি?
মালখানগর, কাজিরবাগ এলাকা।
মালখানগরে আসছি। আর কিছু কইেন না, এতটুকুই। যেহেতু এই খামারটা যার, এটা মুন্সিগঞ্জের মালখানগরে পড়ছে, এতটুকুই আপনারা জেনে, এতটুকুই আপনারা জানলেন। এই ঘরটার আমরা প্ল্যানিং করছিলাম এক মাস আগে, এক মাস পরে ঘরটা কমপ্লিট হয়েছে। এখন আপনাদেরকে এই ঘরটার ভিতরে নিয়ে যাব, কিভাবে তিন লাখ টাকা খরচ হয়েছে আর এই ঘরটা কিভাবে করা হয়েছে। আমাকে আপনারা প্রায়ই একটা প্রশ্ন করেন যে ভাই পোলট্রি ঘর তুলবো, ঘর কিভাবে করে? এটা হইছে মুরগি পালনের আদর্শ একটা ঘর, মানে বিজ্ঞানসম্মত মুরগির জন্য একটা ঘর। ঘরটা ডিটেলসে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি এই ঘরটার ভিতরে আজকে আমরা মুরগি ছাড়ছি, মিল্লাত পালানো হয়েছে, মিষ্টি খাইছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
ওই যে এনে কি জানি, ওই যে নিমকি নেন।
এখন আমি
হ্যাঁ, ওই যে নিমকি নেন।
রাজীব এদিকে।
আর একটু ইয়ের জন্য রাখো।
খান নাই মিষ্টি? আপনি মুরগি হ্যাঁ আচ্ছা, ও মিষ্টি খাইছে। আর রমিজ হইছে, রমিজ রে আমি নিয়ে আসছি গাজীপুর থেকে, আর সোহাগ ভাই এই পোলট্রির দায়িত্বে আছে, ঠিক না সোহাগ ভাই? আচ্ছা, আপনি মুরগি পালছেন আগে? কোনোদিন সোহাগ ভাই মুরগি পালে নাই। সোহাগ ভাইরে আমার শেখানো লাগবে কিভাবে মুরগি পালন করা লাগে। সোহাগ ভাইকে শিখাতে গেলে আমার বেশ কষ্ট হবে, কারণ উনি জীবনে মুরগি পালন করে নাই। যদি আপনি মুরগি পালন করে লস খাইতেন তাহলে আপনার শিখাইতে আমার কষ্ট কম হইতো। এনিওয়ে, চলেন আপনাদেরকে ঘরটার ভিতরে নিয়ে যাই, একটা আদর্শ ঘর মুরগি পালনের, এটা দেখানোর চেষ্টা করি।
চলে।
এই ঘরটার পিছনে এতগুলো টাকা কেন খরচ হইল এই জিনিসটা আমি আজকে আপনাদেরকে বলবো। তার পাশাপাশি আপনারা প্রায়ই আমাকে ফোন করে বলেন যে ভাই পোলট্রির ঘর তুলমু কিভাবে তুলমু, আপনি বলেন। আমরা কিন্তু এইসব বিষয় নিয়ে আগে অনেক ভিডিও দিছি, আজকে একটা পরিপূর্ণ ভিডিও দেবো আপনাদেরকে। এই খামারটা হইছে শারমিন আপার। শারমিন আপা এই যে সময় এই ঘরটা করবে, আপু এটাকে নিয়ে অনেক অনেক প্ল্যানিং করছে, আর ওই প্ল্যানিংগুলোর মধ্যে আমি ছিলাম, আমি শেয়ার করছি, আপু আমাকে বলছে। তো এই ঘরটা করার পিছনে আমরা অনেকগুলো নিয়ম মানছি, অনেক জিনিস চিন্তা ভাবনা করছি যে পাঁচ বছর পরে কি হবে, অনেক জিনিস চিন্তা করে এই ঘরটা করা হয়েছে। এই জন্য খরচটা অনেক বেশি হয়েছে। সবার আগে আমি বাহিরের পাশে থেকে আপনাদেরকে কিছু জিনিস দেখাই, তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। এটা দেখেন আপনারা একটা জিনিস, মাটির থেকে এটার হাইট অলমোস্ট দুই ফিট, মানে আমরা এই মাটির থেকে এটার উচ্চতা দুই ফিট করছি, এই জন্য এখানে খরচটা বেশি লাগছে। কেন আমরা দুই ফিট উঁচা করলাম, এক ফিট করলেও হতো, কিন্তু আমাদের চিন্তা ভাবনা ছিল প্রকৃতি তো কারো হাতে নাই। প্রকৃতি দেখা গেল একদিন আপনার একবারে দশ দিন লাগাতে বৃষ্টি হইলো, ঝুম বৃষ্টি, বৃষ্টি হইলে যদি এক ফিটের উপরে পানি উঠে যায়, সেই চিন্তা করে আমরা এটাকে দুই ফিট হাইট করছি। এটা কিন্তু ফিউচার পরিকল্পনায়, কারণ প্রকৃতি কারো হাতে নাই। প্রকৃতি এমন হতেই পারে একটানা দশ দিন পনেরো দিন লাগাতে বৃষ্টি হইলো, ঘরের ভিতরে মুরগি থাকবে, যদি পানি হয়ে যায়, এই জন্য আমরা এই চিন্তা ভাবনাটা করছি আপনার। এই জন্য এটা ফ্লোরের পিছনে বেশ ভালো টাকা খরচ হয়েছে। সেকেন্ড হয়েছে আমরা আপনার এই যে দেখেন এই গ্যাপগুলা আমরা ছোট গ্যাপ দিছি, তার পাশাপাশি এই নেটটা কিন্তু আপনার একটা দামি একটা নেট, এটার ভিতরে আপনার আপনার লোহা আছে, তার উপরে প্লাস্টিকের একটা এও দেওয়া আছে যেন জং না ধরে। তার পাশাপাশি এদিকে শিয়াল আছে, যদি শিয়াল যদি এসে অনেক সময় আপনার মুরগি যদি এটার ভিতরে থাকে থাপা মারে, থাপা মারলে যেন তার মুখ ভিতরে ঢুকতে না পারে, এই জন্য আমরা ছোট গ্যাপটা দিছি, এই জন্য একটা খরচ বেশি পড়ছে। তার পাশাপাশি আমরা এখানে অ্যাঙ্গেল ইউজ করছি আপনার এই ঘরটা শুধু অ্যাঙ্গেল আর অ্যাঙ্গেল আর লোহা, এটা কাজই হয়েছে এটার। চলেন আপনাদেরকে ঘরের ভিতরে নিয়ে যায়। এই পাশে কিন্তু দেখেন, ভিতরে গেলে আপনারা বুঝবেন, তার আগে আমি দেখাই আপনাদেরকে এই পাশে থেকে।
এখানে দুইটা ছোট মানে ঘরটা চল্লিশ ফিটের মাঝখানে দুইটা পার্টিশন দেওয়া হয়েছে, তার পাশে আপনার এই পার্টিশনের এই পাশে দরজা আছে, ছোট পকেট দরজা আছে একটা। এদিক দিয়ে আমরা মুরগিটাকে মানে বাহিরে ছেড়ে দেবো। অনেক জায়গা আছে খালি, আপাতত আমরা অল্প জায়গা বেড়া দিছি, ফিউচারে এই পুরোটা জায়গার মধ্যে আমরা ছেড়ে দেবো। এই জন্য পকেট দরজা আছে একটা এই পাশে, তার পাশাপাশি আপনার এই পাশে দাও মুরগি থাকবে, কিন্তু এটার মধ্যে আমরা পকেট দরজা দেই না। এটা হচ্ছে ডিমের মুরগির জন্য, এটা সবসময় আটকা থাকবে, ওই খুবটা মাংসের মুরগির জন্য, এই জন্য আমরা একটা পকেট দরজা রাখছি। আপনার দেখেন এই পাশে আমরা মুরগিটা যেন বের হতে পারে খুব সুন্দরভাবে, আমরা একটা আপনার স্লাইস সিস্টেমের একটা র্যাম করে দিছি আপনার, যেন সহজে মুরগি উঠানামা করতে পারে। দেখেন খরচ কিভাবে ঘরটার পিছনে হইছে, তবে খরচটা অনেকাংশে বেশি হইছে। এটা হওয়ার কারণটা হইছে এই ঘরটাকে মানে যারা করছে তাদেরকে কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল, কন্ট্রাক্ট দেওয়ার মানে কন্ট্রাক্ট দেওয়ার পরে অনেকাংশে অনেক দিক দিয়ে খরচটা বেশি হয়ে পড়ছে। আপনারা পোলট্রি ঘরে যেই ভুলটা সব থেকে বেশি করেন সেটা হচ্ছে ফ্লোর থেকে হাইট। আপনারা দিয়ে দেন এত উঁচা, এই জিনিসটা বলতে বলতে আমারও এখন আর বলতে মন চায় না। তারপর আজকে আপনাদেরকে আমি শেষবারের মতন বলতাছি, দেখেন এই ফ্লোর থেকে কত সুন্দর আট নয় ইঞ্চি একটা হাইট দেওয়া হয়েছে, যেন মুরগি দাঁড়ালে বাতাস লাগে, শুয়ে পড়লে যেন তার শরীরে বাতাস না লাগে। আর এই যে দেখেন আমরা এই নেটটা আটকানোর জন্য অ্যাঙ্গেল ইউজ করছি আপনার। এই পিলারগুলা আপনার সব পাইপের পিলার, জিআই মোটা জিআই চার ইঞ্চি পাইপের পিলার দেওয়া হয়েছে। উপরে দেখেন ফয়েল ইউজ করা হয়েছে, ফ্যান লাগানো হয়েছে। ফ্যানগুলোর মধ্যে একটু ভুল হয়েছে, চারটা ফ্যান লাগানো হয়েছে আপনার। এই যে একটা ফ্যান আপনার ওই পাশে ফ্যান লাগানো হয়েছে, এই ঘরের একটা পার্টিশন দেওয়া হয়েছে, তারপরে ওই পাশে একটা পার্টিশন দেওয়া হয়েছে আপনার। চলেন আপনাদেরকে মুরগিগুলো একটু আগে দেখাই, তারপরে এখানে দেখেন মেডিসিন নিয়েও আপনাদেরকে একটু ধারণা দেবো। এখানে অনেক চমৎকার একটা কাজ করা হয়েছে। এই খামারটা যে আপুর, আপু খুবই চমৎকার কাজ করে, মানে আমি আমার মানে আপুর সাথে কাজ করতে আমার এত ভালো লাগছে, মানে উনি যে কোনো একটা কাজ খুবই সুন্দর প্ল্যানিং করে পরে কাজ করে, কোনো তাড়াহুড়া নাই আপুর ভিতরে। তো এটার ভিতরে আমাদের দেশি মুরগি আজকে আমরা ছাড়ছি আপনার, এটার ভিতরে বিশটা মুরগ আর চল্লিশটা মুরগি আছে আপনার। খুবই চমৎকার দেখেন মুরগির রংটা। এই মুরগিটা আসছে ব্রাহ্মণবাড়িয়ার থেকে, আমার এক খামারি আছে, তার থেকে মুরগিটা এনে আমরা আপনার মুন্সিগঞ্জ নিয়ে আসছি। আপনার দেখেন চমৎকার একটা মুরগি। এখানে আপনার পঞ্চাশ দিনের, এটা পঞ্চাশ দিন না, এটা বয়স হয়েছে আপনার সাতচল্লিশ দিনের মুরগি আছে। আর ওই পাশে আমি আপুকে কিছু ফাউমি দিছি, এটা আমি দিছি যে এটা হচ্ছে অরিজিনাল আপনার ফাউমিটা ডিমের জন্য। আপনার দেখেন এই পাশে চমৎকার একটা ফাউমি দিছি আপনার।
আপুকে এই মুরগিটা আমি দিছি, আর ওই আপনার ওই মুরগিটা আপনার ফার্মিটাও আসছে অন্য জায়গার থেকে, আমার আরেক খামারির থেকে এটা আমি আপনার এনে দিছি। তো এই মুরগিটাও চমৎকার, খুবই সুন্দর একটা মুরগি। এই দুইটা মুরগি দিয়ে খামারটা আপনার শুরু হয়েছে। এই খামারটার কন্টিনিউ আপডেট পাবেন আপনারা আমার কাছে। এই খামারটার অবস্থান মুন্সিগঞ্জের মালখানগরে আপনার। মানে আপু আরেকটা চমৎকার কাজ করছে যেটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, সেটা হইছে আপু আমার খামারি আমার কাছ থেকে বই আনছিল। আপনারা জানেন আমার একটা মুরগি পালনের বই আছে। বইটা আনার পরে এই খামারের দায়িত্বে আছে, মানে খামারটা পরিচালনা করবে সোহাগ ভাই। তো আপু এই বইটাকে প্রত্যেকটা পিসটা লেমিনেটিং করে নিয়ে আসছে, আপনি দেখেন চমৎকার করে কাজ করে নিয়ে আসছে আপনার প্রত্যেকটা পিসটা। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি আপুকে একটা জিনিস দিছি, একটা বই। এটা কিন্তু নতুন খামারিদের এই বইটা যে কি পরিমাণ হেল্প করবে, যারা এই বইটা পাইছে তারাই জানে। তো আপু এই বইটাকে এত সুন্দর করে যত্ন করছে আপনার, দেখেন চমৎকার একটা কাজ করছে। পাশাপাশি আমি এই পাশে মেডিসিন দিছি, একটা খামারে যা যা লাগে তার এইট্টি পার্সেন্ট মেডিসিন দিয়ে দিচ্ছি, আর টোয়েন্টি পার্সেন্ট মেডিসিন আমাদের পরে লাগবে। আর এই খামারটা পরিচালনা করবে সোহাগ ভাই। সোহাগ ভাই একটু সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু তো এই খামারের দায়িত্ব আপনার উপরে দিছে,
জি।
আল্লাহর রহমতে আপনি সব কাজ করবেন, মেডিসিন বিষয়, এভরিথিং বিষয় আমি আপনাদেরকে শিখাবো।
জি ইনশাল্লাহ। জি।
এইসব মুরগি তো জীবনে পালেন নাই, পালেন নাই।
না, জি না।
মুরগির ক্ষেত্রে একটা জিনিস সবসময় মনে রাখবেন, এখন মানে এখন, মানে এখন একটা কাজ করতে হবে, এটা দশ মিনিট পরে করতে পারবেন না, এখনই করা লাগবে। একটা প্রবলেম সৃষ্টি হয়েছে, সমাধান এখনই দেওয়া লাগবে, এক ঘন্টা পরে প্রবলেম মানে সমাধান দিতে পারবেন না।
জি না।
এই জিনিসটা অলওয়েজ মনে রাখবেন। আরও অনেক বিষয়ে আমি আপনাকে শিখাবো, জৈব নিরাপত্তা, ভ্যাকসিনেশন, অনেক অনেক জিনিস আছে আপনার, এগুলা হয়তো একটু সময় লাগবে, কিন্তু এগুলো আপনার সঠিকভাবে করতে হবে, কখনোই ভুল করতে পারবেন না।
জি। জি।
ঠিক আছে শোক ভাই?
জি। জি ইনশাল্লাহ।
আর অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
তো এই ছিল এই আপনার আপনার খামারটা কিন্তু অনেক দামি খামার, মনে রাখবেন।
জি।
এটা কিন্তু ওই যে বাঁশের বেড়া না, কিন্তু অনেক টাকা খরচ হয়েছে এটার পিছনে। তো এই ছিল এই ঘরটার আপনার এত টাকা কেন খরচ হয়েছে এটার বিষয়ে যদি একটু আপনাদেরকে উপরেও দেখে দেখেন, অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, ফয়েল দেওয়া হয়েছে, মানে সর্বোচ্চ সুন্দরভাবে ঘরটা করা হয়েছে। এই জন্য এখানে একটু খরচটা বেশি পড়ছে। আশা করি যারা ঘর করবেন তাদের একটা আইডিয়া হয়েছে সঠিকভাবে কিভাবে একটা ঘর করা লাগে, আর এই ভুলগুলো আপনারা করতে পারবেন না। এই ছিল আজকের ভিডিওটা। সামনের ভিডিওতে আপনাদেরকে আমি হয়তো এই খামারের পরে কি হয়েছে পরে কি হয়েছে এইসব বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত।